একবার পানি শুকাই গেছিল, তখন আমি মাছ ধরছিলাম। আজকে আমরা আমাদের মামার বাড়িতে
আমার কিন্তু বেশি সুন্দর লাগে Amrine. হ্যাঁ,
আজকে আমাদের মামার বাড়িতে আমাদেরকে দাওয়াত দিচ্ছে। আজকে আমরা পুরান ঢাকায় যাচ্ছি, সোয়ারিঘাটে। আজকে আমাদের একটা দাওয়াত আছে। আজকেও রিক্সা পেতে এত বেশি প্রবলেম হয়েছে, সিএনজি পেতে, মানে উবার দিচ্ছে, উবারও মানে ওইদিকে যেতে চায় না।
এক ঘন্টা লাগছে
এক ঘন্টা শুধু ওয়েটে করছি বসে। এখন আল্লাহর রহমতে পাইছি রিক্সা।
পরে ওই যে মামা আমাদেরকে হেল্প করছে, এখন আমরা যাইতেছি।
হ্যাঁ মা, রিক্সায় আমাদের মানে আরামের ইয়েটা, মানে তোমার ইচ্ছাটা পূর্ণ হয়েছে রিক্সা পেয়ে যাবো।
আমরা উবার প্রথমে উবার দেখছিলাম, সবাই এখানে মাঝপথে এসে ক্যান্সেল মেরা দিছে, কারণ ওইখানে পুরান ঢাকা সবাই এখন ঢুকবে না, এখন ঠিক আমার তো সবাই এখন যাবে না।
হ্যাঁ থাক। তারপর আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, আমরা যে রিক্সা পেয়ে গেছি দেখছো, এইটা হচ্ছে সবচেয়ে ভালো বিষয় যে আমরা রিক্সা পাইছি, রিক্সা হাওয়া খেতে খেতে যাব।
সেটাই। হ্যাঁ,
হুম
চশমা চশমা দিয়ে দাও।
ঠিক আছে, পরে আবার দেখা হবে।
এটা হচ্ছে বিড়া বিড়া, ওই যে কিছুদিন আগে একটা বক্তব্য ভাইরাল হলো না, এই যে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিড়া।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা আসলে মনে হয় না দেশের বাইরে আছি।
হ্যাঁ, এই জায়গাটা অনেক সুন্দর। বাংলাদেশ চীন মৈত্রী ওই যে সম্মেলন কেন্দ্র যেটা ওখানে মানে মনে হয় যে কোনো অন্য একটা কান্ট্রিতে চলে আসে।
হুম
আচ্ছা,
মেট্রো রেলে, মেট্রো রেল আছে, সব আছে, রাস্তা কত সুন্দর, তাই না?
অনেক সুন্দর।
কত ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
আমি কি গ্লাসটা খুলে ফেলবো?
এটা আগের গাঁয়ের মধ্যে পড়ছে।
আমি কি সানগ্লাসটা খুলে ফেলবো?
না না, খুলো না।
আচ্ছা
এই তোরণটা নতুন করছে তাই না?
হ্যাঁ, এটা নতুন করছে।
এই যে জুলাই আগস্ট আন্দোলনের পর এই যে এটা নতুন মুক্তি তোরণ।
এটা হচ্ছে তোমার পড়ছে হচ্ছে শেরে বাংলা নগরের ভিতরে। বাইরে রোদ আছে কিন্তু তাপ কম, তাই না?
হ্যাঁ, মোবাইল সামনে নিয়ে না।
রোদের আজকে তাপটা কম না?
হ্যাঁ, অনেক কম, অনেক কম।
রোদের তাপ কিন্তু রোদ কিন্তু অনেক, রোদ অনেক বেশি কিন্তু তাপ কম রোদের আজকে। এখন জ্যামে পড়ে বসে থাকতে হবে। বাংলাদেশের রোডটা যদি এমন থাকতো তাহলে এটাই মানে কত ভালো হইতো, তাই না?
হেলমেট পরছে রে, হেলমেট পরছে।
কত দূরে দূরে যাওয়া যেত যদি রোডটা শুধু এরকম সুন্দর আর জ্যামহীন থাকতো।
গলা মালা দশ টাকা, ও দশ টাকা দাও। ফুল লাগবে না, ফুল লাগবে না, ফুল লাগবে না, দাঁড়াও। আমি কইছি দাও।
ফুলগুলো নষ্ট হয়ে গেছে, তাই না?
ইমোশনাল ব্ল্যাকমেল করে, বুঝছো?
হ্যাঁ, বাচ্চা মানুষ যে।
এ হুদায় ফুল কতড়ে নিয়ে আসবে, আপনি এটার থেকে নেওয়া দরকার, ছোট মানুষ নেওয়া দরকার কি, নিয়ে আবার ওদের টাকা দিয়ে ফুলগুলো দিয়ে দেওয়া দরকার।
দেখেন চকে এমন কিছু নাই যে পাওয়া যায় না। হ্যাঁ, বাংলাদেশের সবকিছুই আপনার এই চোখের চকের ভিতরে পাবেন, সবকিছু পাবেন, কিন্তু খুচরা কম বিক্রি করে। এখানে আপনার মনে করেন পাইকারি নিতে হবে সবকিছু। আর পুরান ঢাকায় আসলে মনে হয় বাবারে বাবা, দুনিয়াতে যে কত মানুষ আছে এটা আপনি ফিল করতে পারবেন পুরান ঢাকায় আসলে। হ্যাঁ দেখেন মানুষের মাথা মানুষ খায়, এত বেশি ভিড়, এত বেশি ভিড়। দেখেন পুতুল কোন পর্যন্ত টানায় রাখছে। <laughs> ওই যে দেখো, ওই যে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
টানা, রাত্রে এগুলো দেখলে আমি ভয় পাবো। আমরা চলে আসছি আল্লাহর রহমতে।
এটা সোয়ারিঘাট।
সরি, এতই দেখেন, ওই দেখেন বুড়িগঙ্গা নদী। এই নদীতে আমি কি পরিমাণে যে লাফাইছি, গোসল করছি ছোটবেলা। আমি আমার শৈশব এখানে কাটাইছি। তখন পানি এত বেশি ভালো ছিল, এখন তো পানি হচ্ছে একটু নোংরা আছে। যখন পানিগুলো আসবে, নতুন পানি হবে, তখন এই যে কি ভালো লাগে। আমি মানে দিনে চার পাঁচ বার গোসল করছি। এই যে এই বুড়িগঙ্গা, এই বুড়িগঙ্গা, হ্যাঁ
এই যে আমি এখানে আসলাম, আমরি এই যে ঠোড়া, এটা ঠোড়া কয়, এটা এটা আছে না, এটা তো আমরা কলেজ থেকে এটা এটা এখানে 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 ঠোড়া,
হ্যাঁ। আমি সাঁতরে ওইখানে যেতাম, ওই যে ওইখানে। আমি আমার প্রথম সাঁতার আমি এইখান থেকেই শিখছি, বুড়িগঙ্গা থেকে।
তারপরে খাওয়া দাওয়া শেষ কইরা আমরা এই যে চা দিয়া বাগরখানি খাইতাছিলাম। মানে এত মজার মজার খাওয়ানো ছিল যে খাইতে খাইতে ভুলাই গেছিলাম যে ভিডিও করানো লাগবো। পরে আর ভিডিও টিডিও করে নিকা। আপনারা পুরান ঢাকার বাইতে বেড়াইতে গেলে কেমনে বুঝবেন যে তারা খাঁটি পুরান ঢাকা জানেন? চায়ের লগে আপনার ঘরে বাগরখানি দিব। বাগরখানি হইছে পুরান ঢাকা মানুষগুলো একটা ইমোশনের জায়গা, ইমোশন ইমোশন। আর এদিকে দুলা ভাইয়ের লগে তার শালা কত কথা যে কইতাছিল, তার যে কত কথা, হাইরে।
ওই যে ঠোড়া, ওই যে ওই যে
খাবার দাবার খেয়ে সবকিছু করে ঘুরেছে আমার ছোট ভাই, এটা হচ্ছে আমার বড় ভাই। হ্যাঁ, দুলা ভাইকে তারা আগায় দিতে লাইক দিতে, এটা বলো।
লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেন আমাদের জন্য। আমরা অনেক খুশি হব। আল্লাহ আপনাদের ভালো রাখবে। আল্লাহ।
ভয় লাগে না?
নৌকাতে উঠবো, নৌকায় করে যাইতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, নৌকা করে ওই যে ওই সাইডে নামাই দেবো। এখান থেকে ওই যে জায়গার নাম বললেই হাসনাবাদ। হ্যাঁ হাসনাবাদ বললেই দেখা দেবো।
এখন নৌকাতেই উঠবো।
হাসনাবাদ, হাসনাবাদ, হাসনাবাদ। ওই পাড়া নাই মাথা করে যাব।
বছর পরে উঠলাম। আমি এই যে এই নদীতে গোসল করতাম ছোটবেলা। আমি ওই যে ওইখান থেকে সাঁতরায় সাঁতরায় ওই যে ওখানে যেতাম, তারপর ওই যে ওই যে উঁচু উঁচু ওইগুলো আছে না, ওগুলোর ভিতর থেকে লাফ দিতাম।
নৌকাতে বুঝছো মামা, আমার যে ভয় লাগে নৌকাতে।
এখন কেউ এটা বিশ্বাস করবে না, আমি নিজেও বিশ্বাস করবো না যে আমি হচ্ছে এই নদীতে গোসল করতাম। এখন আমি এত বেশি ভীত হয়ে গেছি, নদী দেখলেও ভয় পাই।
আপনি ও যেমন তো এদিকে ঘুরে
আর আমি সাঁতার তো কাটা দূরের কথা, এখন আমি এগুলো দেখলেও ভয় পাই।
নৌকাতে তোমার ভয় লাগে, তা এদিকে চলে আসো, এদিকে ফিরো, এদিকে ফিরো, বলতেছে আস্তে।
হ্যাঁ, এখন আমি কেমন জানি হয়ে গেছি। আল্লাহ একবার।
হ্যাঁ ঘুরো আস্তে আস্তে আস্তে। এই যে বাবা, হ্যাঁ যা আর একটু সামনে যাও, আর একটু সামনে যাও, মাঝখান থেকে সামনে যাও।
হ্যাঁ আল্লাহু আকবার। হ্যাঁ
আমি যাবো, আমি যাবো, হ্যাঁ যাও, আর একটু সামনে যাও।
হ্যাঁ আল্লাহু আকবার।
এভাবে নয়, নড়ে কেমনে?
তাহলে আমি কিভাবে যাবো তাইলে?
এই যে এভাবে হয়েছে না মামা?
এখানে একবার পানি শুকাই গেছিল, তখন আমি মাছ ধরছিলাম। এটা এখন কেউ বিশ্বাস করবে না, আমি নিজেও বিশ্বাস করতে পারি না যে আমি এগুলো করছি। আমি এখন এত বেশি ভীত হয়ে গেছি। আচ্ছা আমি একটু এনজয় করি আমরা দুইজন, আর তারপর আবার পরে দেখাবো। নৌকা থেকে নেমে আমরা হচ্ছে অটো নিয়ে নিছি, এখন আমরা বোনের বাসায় যাচ্ছি। নৌকাতে উঠে তানভীর অনেক বেশি ভয় পাইছে, যাওয়ার সময় বলছি কি এদিক দিয়ে যাবো, এখন আর ও যাবে না।
আমরা ছিলাম হচ্ছে এই সোয়ারিঘাটে, ওইখান থেকে আমরা ঘাট পার হইয়া আসছি যে জিঞ্জিরাতে।
তুমি যে ভয় পাইছো সেটা বলো।
শোনো না, সোয়ারিঘাট থেকে জিঞ্জিরা আসছি, ওইখান থেকে এখন হাসনাবাদে যাইতেছি।
ও বলে না ও যে ভয় পাইছে, ওইটাকে ও এড়ে এড়ে যাইতেছে।
ও হ্যাঁ, ও ভয় পাইছিল নৌকায় যখন উঠছিল।
আমি না, ও ভয় পাইছে।
আমি ভয়, ও হ্যাঁ আমিও একটু ভয় পাইছি। হ্যাঁ হ্যাঁ বুঝছি নাই।
এই যে এখন রাত হয়ে গেছে, একটু আগে আমরা ছিলাম দুইজন, এখন আমরা হয়েছি চারজন। আমরা চারজন মিলে এখন নাজিরা বাজারে যাচ্ছি।
Amrine ওই সময় আমরা ভুল
এক ঘন্টা ঘুরলে দেখি যে ওখানে গিয়ে আজকে হানিফ বিরিয়ানি ফাইনালি খাওয়া যায় কিনা। হাজিও খাওয়ার সম্ভাবনা আছে।
এখানে দেখি সব জল পরিয়া জল পাঠা। হ্যাঁ এখানে ঘুরে জল পরিয়া জল পাঠা,
জল পাঠাবার কি।
জল পাঠা আর কি প্রেমিক।
নাজিরা বাজারে চলে আসছি। আজকে অনেক ভালো লাগতেছে, কারণ আজকে সবকিছু ওপেন আছে। আর ওপেন থাকার কারণও আছে, কারণ আজকে তো আমরা রাত করে আসছি। আজকে ইনশাল্লাহ হানিফ বিরিয়ানি খেতে পারবো, হাজিতেও যেতে পারবো। এখনো যদি দুইটা একসাথে খাই তাহলে এই যে দেখেন হাজি বিরিয়ানি,
কত ক্ষতি হয়ে গেছে। এই যে এখানে রাখেন, রাখো রাখো।
হাজি বিরিয়ানি হাজিতে খাবে না হানিফে খাবা?
হ্যাঁ মামা দাঁড়াবো। হাজি হাজি ধ্যান রাখো, ধ্যান রাখো।
আজকে আমরা হাজিতে খাবো। দেখেন ফাইনালি আমরা হাজিতে চলে আসছি। দেখেন তারা এটাতে করে কিন্তু খাবার সার্ভ করে। এই যে এটাতে করে। এটা পাতার মামা লাগতেছে তানভীর আজকে ওপেন দেখে।
অনেক ভালো। আমি এটা শেষ খাইছি হচ্ছে ইয়ে নিয়ে, আমার ফ্রেন্ডদেরকে নিয়ে, অথবা ইয়েতে, হ্যাঁ আমার ফ্রেন্ডদেরকে নিয়ে খাইছি,
তো আজকে ওয়াইফ কে নিয়ে আসছো, কেমন লাগতেছে?
অনেক ভালো। প্রথম খাইছি হচ্ছে যে বেলাল ভাইকে নিয়ে,
মানে ওয়াইফ কে নিয়ে আসছো, এই অনুভূতিটা কেমন?
অনেক ভালো, খুবই ভালো, বেশি ভালো, জোস।
আলহামদুলিল্লাহ বলো। অনেক ভিড় টিড় ঠেলে ফাইনালি আসছি হাজিতে আজকে। আমার অনেক বেশি ভালো লাগতেছে। আমি খাবো না, কারণ আমার পেট অলরেডি ফুল। আমি যে আজকে ও তানভীরকে নিয়ে আসতে পারছি আর তানভীর যে খেতে পারবে, এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। এখন খাবারটা আসার পালা, আমার বোনদের জন্য ওয়েট করতেছে। আমরা আগে চলে আসছি, ওরা আসতেছে, তো আসলে খাবো, মানে আমি খাবো না, আমার হাজব্যান্ড খাবে। তারপর আপনাদেরকে রিভিউ দিব যে ও ও আগে খাইছে, আমি এখনো পর্যন্ত হাজির বিরিয়ানি খাই। কেমন লাগতেছে দেখতে? অনেক বেশি আমি আমি জুম করে দেখাই, যারা খেতে না পাচ্ছেন তারা ভিডিওতে দেখে খেয়ে ফেলেন, বিসমিল্লাহ বলে তারপরে খায়েন, আবার নজর টজর দিয়ে।
নজর নজর যদি না লাগে।
বোরহানিটা খাবো আমি। বিসমিল্লাহ বলো,
বলছি
কেমন লাগতেছে?
অনেক মজা, তবে আগের থেকে বেশি কমে গেছে।
আগে থেকে টেস্ট কমে গেছে নাকি ভরা পেট দেখে কেমন লাগতেছে?
তারপরে কোয়ান্টিটির তুলনায় টাকা বেশি, দুশো ষাট টাকার তুলনায় এটা কম না।
মানে কোয়ান্টিটি কম দিয়েছে এখন, তাই না?
এই যে মাংস কম, আগে আরো বেশি। ও ওরা তো সালাদ দেয় না।
আমার জন্য বোরহানি আর ফান্টা। তানভীর সবটা শেষ করতে পারে নাই, কারণ ওর কাছে নাকি আগের মতো মজা লাগে না।